কিরে, তুই কানুর বেটা না? মাছ ধরবি নাকি? আরে বাপরে, কত বড় বালতি নিয়ে আসছিস! কয় কিলো মাছ ধরে নিয়ে যাবি? কি খাবার আনছিস দেখি? টিফিন বক্সে কি আনছিস? মাছের খাবার? হ্যাঁ, খুলতেই পারতেছিস না। কি এগুলা? চারা জলের মধ্যে ফেলবি? হ্যাঁ, মাছ ধরতে পারিস? এই তো কথাই কয় না, ও ব্যস্ত আছে। দেখি মাছ ধরতে পারিস কি না। তো মাছ টানলে তো তুই জলেই পড়ে যাবি রে। আবার জলের মধ্যে কি করিস, নাড়াস কেন? ও, নাড়া দিয়ে মাছকে কি দিয়ে ডাকতেছিস? কি খাবার দিচ্ছিস দেখি? ধর তো দেখি একটা মাছ, তাহলে বুঝবো। তুই তো মাছ ধরতে পারিস, আমি তো শুনছি, নিজের চোখে দেখি নাই, আজকে ধর তো। মাছ আছে এখানে? মনে তো হয় না। এই ফাতনা নড়ে। এই তো, তোল, তোল, তোল। তোল, তোল, তোল। কারে খাচ্ছে, তোল। টান, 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 টান। এই টানতেই পারে না, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। টান, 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 টান। হ্যাঁ, আরে বাস, আরে বাপরে, তো তোর থেকে বড়। মিনিমাম হাফ কিলো হবে তো, আমেরিকান রুই মনে হচ্ছে এটা। আরে ছাড়া, নাহলে নদীতে চলে যাবে আবার। জলের মাছ জলে চলে যাবে। হ্যাঁ, তুই ধরতে পারতিস না। আর তোর বাবা আজকে পুরো খুশি হবে। হ্যাঁ, বাস, আজকের বাজার হয়ে গেল। একটা ধরবি, একটা ধরবি?